Darjeeling আমাদের বাঙালিদের সবার চেনা, সবার জানা, অস্বীকারের কোনো জায়গা নেই। কিন্তু এখন দার্জিলিংয়ের ভিড় এড়াতে অনেকেই দার্জিলিংয়ের একদম কাছে অথচ একটু অফবিট জায়গার খোঁজে থাকেন। আজকে আমাদের ভিডিওতে থাকবে তারই খোঁজ। দার্জিলিং থেকে মাত্র তেরো মিনিট দূরত্বে এরম একটা অফবিট অথচ মারাত্মক পপুলার জায়গায় আমরা গেছিলাম।
আর রয়েছে বর্ষার দিনে সুন্দর করে একদম কষা কষা চিকেন।
ভিডিওতে এই পপুলার জায়গায় থাকা, খাওয়ার আরও নানা রকমের এক্সপিরিয়েন্স কিন্তু আমরা শেয়ার করেছি, তাই ভ্লগটা পুরো দেখলে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
আমরা সব মিলিয়ে মিশিয়ে এখন খাওয়া শুরু করব।
Welcome to Deoja forest.
August মাসে এসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো সেটা ভাবতে পারিনি।
Welcome to another episode of our Darjeeling diary. আগের পর্বে দেখিয়েছিলাম তাকদাতে ব্রিটিশ বাংলোতে থাকার অভিজ্ঞতা আর কিভাবে পৌঁছেছিলাম সেখানে তার তথ্য। তাকদাতে পৌঁছানোর জন্য জোর বাংলো থেকে আমরা নিয়ে নিয়েছিলাম সতীশ তামাংজির গাড়ি, আর ঠিক ওনার গাড়িতেই আজকে আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো দার্জিলিং এর একদম কাছে দেওজা ফরেস্টে। বৃষ্টি ভেজা সকালেই আমরা দার্জিলিং এর উদ্দেশ্যে তাকদা থেকে রওনা হয়েছিলাম। পথে পড়ল ঘুম স্টেশন। ঘুম স্টেশন কিন্তু পৃথিবীর উচ্চতম রেলওয়ে স্টেশন, আর ঘুম স্টেশনও কিন্তু একটা দর্শনীয় স্থান। এখানে স্টেশন দেখার পাশাপাশি পেয়ে যাবেন একটা মিউজিয়াম, যেখানে এই স্টেশন সম্পর্কিত সমস্ত তথ্য এবং ইতিহাস দেওয়া রয়েছে। আস্তে আস্তে দার্জিলিং এর চেনা জায়গাগুলো ক্রস করতে থাকলাম।
ভাগ্য ভালো ছিল, তাই পথে দেখা মিলল টয় ট্রেনেরও। বাতাসিয়া লুপ ক্রস করলাম, টয় ট্রেনকে সামনে থেকে দেখতে পেলাম। পুরো ব্যাপারটা বেশ নস্টালজিক লাগছিল আর মনে হচ্ছিল সত্যি এবার দার্জিলিংয়ে ঢুকে পড়েছি।
এখন বাজে হচ্ছে একটা, আমরা এসে পৌঁছলাম দেওজা। এখানে আমরা থাকবো আজকে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আমরা দেওজা ফরেস্টে এখানে চলে এসেছি। বৃষ্টির মধ্যে আমরা নামলাম, জাস্ট বৃষ্টি নামলো আর ওনারা আমাদেরকে নিতে এলো। আমাদের নামতে হবে নিচে এই জায়গাটায়, এই যে নামতে হবে।
তো আমরা যেখানে ডালি মনেস্ট্রিতে নেমেছি গাড়ি থেকে তোমাদেরকে দেখালাম, সেখান থেকে যে দেওজার ডিস্টেন্স সেটা কিন্তু অনেকটা নিচে, অনেকগুলো সিঁড়ি রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আমি রেকমেন্ড করব বয়স্ক মানুষদের জন্য একটু ডিফিকাল্ট কিন্তু হবে, তবে ভীষণ অ্যাডভেঞ্চারাস।
বর্ষায় কিন্তু খুব দেখে শুনে নিচে নামবেন।
আমরা যে আজকে তোমাদের জায়গাটায় নিয়ে এলাম সেই জায়গাটা কিন্তু একটা অসাধারণ জায়গা, আগে থেকেই ভীষণ ভাইরাল। আর এই জন্যেই ভাইরাল কারণ এর বিউটিটা কিন্তু মারাত্মক, তোমরা দেখতে পাচ্ছ। ছোট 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 টেন্ট করা রয়েছে থাকার জায়গা, আর এর উল্টো দিকেই কিন্তু অসাধারণ ভিউ লাগছে। বৃষ্টির মধ্যে মারাত্মক অ্যাডভেঞ্চারাস লাগছে। চলো,
রুম দেওয়ার আগে ওনারা কিন্তু সমস্ত ডকুমেন্টস দেখে নিয়ে তারপরে আপনাদের হাতে চাবি দেবেন। দেখে শুনে যা মনে হলো, দেওজা ফরেস্টে মূলত পাহাড়ের খাদ কেটে কেটে তৈরি করা। আমরা মাঝখানের স্টেপটায় ছিলাম, এর ঠিক ওপরেও কিন্তু একটা স্টেপ রয়েছে, যাতেও রয়েছে কিন্তু কটেজ। এখানে বলে রাখি, বর্ষাকালে এলে জায়গাটা একটু শ্যাবি লাগবে।
ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে রিচ করে গেছি and welcome to Deoja homestay. যার জন্য টুরিস্টরা এখানে এসে থাকেন সেটা হচ্ছে এই রুমের সাথে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কোজি ব্যালকনি আছে, যার থেকে কিন্তু সামনের ভিউটা মারাত্মক। তো ব্যালকনিটায় তোমরা দেখতে পাচ্ছ দুটো সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আমাদের এই যে ভেজা ছাতা এখনো শুকুর দেওয়া, তো এখানে বসে কিন্তু সামনের ভিউটা দারুণভাবে উপভোগ করা যায়। চলো এবার আমরা রুমে এন্টার করি, রুমটা দেখে নেওয়া যাক। এসো। এই হচ্ছে রুম, একদম ছোট্ট সুন্দর ছিমছাম রুম তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটা বেড রয়েছে, এটা ডাবল বেডেডই টেন্ট এটা।
আর এখানে রয়েছে হচ্ছে দুটো সিটিং অ্যারেঞ্জমেন্ট, এখানে বসে তোমরা চা কফি খেতে পারো। এই জায়গাটার একটা ইউনিক ব্যাপার যেটা আমাদের চোখে পড়লো সেটা হচ্ছে পুরো জিনিসটা কিন্তু ইকো ফ্রেন্ডলি বিভিন্ন প্রোডাক্টস দিয়ে করা। ওয়ালগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেত বা ওই চেরা যেটা বলে আর কি, সেটা দিয়ে কিন্তু করা, কারণ পুরো ব্যাপারটাই কিন্তু এদের ইকো ফ্রেন্ডলি। এর দুপাশেই কিন্তু চার্জিং এর ব্যবস্থা রয়েছে। এর সাথেও এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেড ওয়ার্মারের সুবিধাও রয়েছে। তাই শীত বা যে কোনো সিজনে যদি তোমরা আসো এই বর্ষাকালের মধ্যেও, তাহলে কিন্তু খাট বেশ গরম থাকবে। এই টেন্টের সাথে লাগোয়াই কিন্তু তোমরা পেয়ে যাবে একটা ছোট্ট অ্যাটাচ বাথরুম। তো বৃষ্টির ওয়েদারে এই জায়গাটা কিন্তু অসাধারণ লাগছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো আমি ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি, কতটা বৃষ্টি পড়ছে। কিন্তু তার সত্ত্বেও এই যে সামনের ভিউটা এই ব্যালকনি থেকে মানে অপূর্ব লাগছে। দার্জিলিং এর কাছাকাছি এরকম একটা জায়গায় থাকতে হলে কিন্তু এই জায়গাটা একদম আইডিয়াল, কারণ দার্জিলিং মল থেকে দেওজা হোমস্টে ডিস্টেন্স হচ্ছে মাত্র পনেরো মিনিট।
দার্জিলিংয়ে আছি অথচ আবার দার্জিলিংয়ের কাছে এরকম একটা অফবিট জায়গায় থেকে বেশ একটা অন্যরকম ভাইব আসছিল।
তো আমরা এখন লাঞ্চের জন্য বসে পড়েছি, পেটে সবার ছুঁচো ডন মারছে। তো এখানে খুব সুন্দর করে একদম সার্ভ করে ওনারা দিয়ে দিয়েছেন। আচ্ছা, এখানে হচ্ছে স্যালাড রয়েছে, এখানে বালতি করে ডাল দেওয়া আছে, এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে হচ্ছে একটা আলুর সবজি যেটা খুব সুন্দর লাগছে দেখতে। আর রয়েছে বর্ষার দিনে সুন্দর করে একদম কষা কষা চিকেন।
কেমন খাওয়া দাওয়া হচ্ছে বলো?
খাওয়া দাওয়া তো প্রথম থেকেই শুনেছিলাম দেওজা ফরেস্টের খাবার খুব বিখ্যাত, খুব ভালো সুন্দর রান্না হয়। তো আজকে আমরা নিজেরা এসে খেয়ে দেখলাম যে না, সত্যি এদের খাবারের টেস্ট অসাধারণ। আপাতত আমি ডাল খাচ্ছি আর নিয়ে নিয়েছি এই আলু সবজি, আর এখানে স্যালাড নিয়েছি। তো ডালটা কিন্তু খুব সুন্দর কোথায় হলো।
অলরেডি ডাল সবজি সব খাওয়া হয়ে গেছে, এখন চিকেন নিচ্ছি। ডাল সবজি তো খুব ভালো ছিল, চিকেনটা এখন খেয়ে দেখি কেমন। কিন্তু এখানে চিকেন দেখছি সবই সলিড পিস, সবই সলিড পিস, মানে লেগ পিস টাইপের কিছুই দেয়নি, সবারই তাই পড়েছে।
খাওয়া দাওয়ার পরে একটু বৃষ্টিটা ধরতেই আমরা ফটোশুটের জন্য রেডি হয়ে গেলাম। সত্যি দার্জিলিংয়ের ওয়েদারের কিন্তু কোনো বিশ্বাস নেই, ভীষণ বিট্রে করে। এই মেঘ, এই কুয়াশা, আবার এই পরিষ্কার ওয়েদার।
তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া আমাদের অ্যাভারেজই লেগেছে, খুব একটা যে ভালো সেটা আমি বলবো না, আমার একটু ওভার হাইপই লেগেছে। তো আপনাদের এর সঙ্গে একটা ইনফরমেশান দিয়ে রাখি, এনাদের প্যাকেজের সাথে দুপুরের খাওয়া, রাতের খাওয়া আর সকালের ব্রেকফাস্টটা ইনক্লুডেড। শুধু যেটা ইনক্লুডেড নয় সেটা হচ্ছে সন্ধেবেলার জলখাবার, মানে ইভিনিং স্ন্যাক্সটা। জেনারেলি হোমস্টেগুলোতে ইভিনিং স্ন্যাক্স প্রোভাইড করে, কিন্তু এখানে সেটা করে না। কিন্তু একটা জিনিস যেটা দেখলাম এখানে, এখানে কিন্তু বোন ফায়ারটা প্রোভাইড করে, সেটা হচ্ছে ফ্রি, মানে কমপ্লিমেন্টারি আর কি। তবে বারবিকিউ কিন্তু চার্জেবল, তার জন্য এরা নেয় হচ্ছে দেড় হাজার টাকা পার কেজি।
আস্তে আস্তে দিনের আলো নিভে রাতের আলোয় দেওজা ফরেস্টে সেজে উঠল। দেওজার ব্যালকনি থেকে দাঁড়িয়ে দেখলাম দূরে পাহাড়ে ছোট্ট ছোট্ট আলো জ্বলে উঠেছে। এনজেপি বা শিলিগুড়ি থেকে সোজাসুজি দেওজা আসতে চাইলে গাড়ি ভাড়া মোটামুটি তিন হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা মতো পড়বে। সন্ধ্যের জলখাবারে ছিল চিকেন পকোড়া।
তো সন্ধে হয়ে গেছে, আমরা এখন স্ন্যাক্স নিয়ে নিয়েছি। তো তোমাদের যেটা আগে আমরা ইনফরমেশন দিয়েছিলাম যে এখানে কিন্তু স্ন্যাক্স প্যাকেজের সাথে ইনক্লুডেড নয়, স্ন্যাক্সের বিভিন্ন রকম অপশানস রয়েছে, ভেজ নন ভেজ মেলানো মেশানো। তো আমরা নন ভেজের মধ্যে অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন পাকোড়া। এখানে চিকেন পাকোড়ায় ছ পিস দিয়েছে, আর ছ পিস দুশো টাকা। কিন্তু তোমাদের একটুখানি সাইজটা আমি দেখাবো চিকেন পাকোড়ার। এটা হচ্ছে চিকেন পাকোড়ার সাইজ। তো আমাদের মতে চিকেন পাকোড়া দুশো টাকায় একটু লিটল এক্সপেন্সিভ।
বন্ধুরা ছিলাম বলে এক্সপেন্সিভ পকোড়ার শোকটা কিন্তু আস্তে আস্তে ভুলে গেলাম।
Good evening, good evening from Deoja ফরেস্টে। তো এখন হচ্ছে সন্ধেবেলার, পুরো দেখছো তোমরা লাইট জ্বলে গিয়ে খুব সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে, আর বেশ একটা আলো আঁধারি পরিবেশ। আর আমাদের কিন্তু এখন বনফায়ারের জন্য সবাই রেডি হচ্ছে। তো যেমনটা তোমাদের বলেছিলাম, বনফায়ার কিন্তু আস্তে আস্তে এবার রেডি হচ্ছে। দেখো বনফায়ারে কাঠ চলে এসছে, এরপর আগুন জ্বালানো হবে, হাত সেঁকা হবে, আর খুব আনন্দ হবে।
সন্ধেবেলায় কিন্তু বেশ ভালোই ঠান্ডাটা পড়েছিল, আর এই ওয়েদারে বনফায়ারটা বেশ জমে গেছিল।
তো এখন ঘড়িতে অলমোস্ট দশটা বাজে, আমাদের ডিনার একদম সার্ভড হয়ে গেছে। তো ডিনারে আমরা নিয়েছি হচ্ছে রুটি, এখানে হচ্ছে ডিমের কারি আছে, আছে স্যালাড, আর হচ্ছে আলু গোবির সবজি আছে। আমরা সব মিলিয়ে মিশিয়ে এখন খাওয়া শুরু করব। খিদে পেয়েছে, আমরা এখন খাবো, চলো।
দুপুরের খাওয়া দাওয়ার পর রাতের খাবার নিয়ে আমরা একটু কনফিউজডই ছিলাম।
খাওয়া দাওয়া আমরা শুরু করে দিয়েছি। রুটির সাথে আমি এখন খাচ্ছি আলু আর ফুলকপি দিয়ে যে তরকারিটা, সেটা বেশ মাখা মাখা ঝাল ঝাল, বেশ ভালো লাগছে বর্ষার রাতে। এখন খাচ্ছি হচ্ছে আমি ডিমের কারি রুটি দিয়ে। খেয়ে একটু বলি তোমাদের রিভিউটা দিই কেমন লাগছে। বাহ, অন্যরকম কিছু মশলা দিয়ে করেছে, বেশ মাখা মাখা, আর এই সুন্দর ওয়েদারে দারুণ লাগছে। দুপুরে তোমাদের খাবারের যে রিভিউটা দিয়েছিলাম, আমাদের চিকেনটা একটু শক্ত লেগেছিল, কিন্তু আমাদের রাতের যে খাবারটা, রাতের যে ডিনারের যে আইটেমগুলো আমরা অর্ডার দিয়েছি, সেগুলো কিন্তু আমাদের বেশ ভালো লাগছে। দুপুরের থেকে রাতের খাবার ফার বেটার। তো আজকে আমরা একটা খুব সুন্দর ডিনার করেছি, তোমাদেরকে তো দেখালাম, ডিনারের ইনফরমেশন দিলাম। দারুণ ডিনার করে আমাদের এখন ঘুম পেয়ে গেছে, সারাদিন অনেক খাটাখাটনি গেছে, টায়ার্ড হয়ে রয়েছি, তো এখন শুয়ে পড়বো। আজকের মতো গুড নাইট, কিন্তু কাল সকালবেলা কিন্তু তোমাদের জন্য একটা নতুন চমক রয়েছে, তাই কালকে সকালবেলা আবার দেখা হবে। আজকের জন্য গুড নাইট।
আগের দিন অঝোরধারায় বৃষ্টির কারণে কিন্তু আমরা সামনের ভিউটা অলমোস্ট দেখতেই পাইনি, কিন্তু পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আকাশের রং বেরঙের খেলা।
Good morning, good morning from Deoja ফরেস্টে। কালকের দিনটা আমাদের খুব ভালো কেটেছে। আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব আফটার ব্রেকফাস্ট। তার আগে একটা চমক আছে যেটা তোমাদেরকে রাত্রিবেলায় বলেছিলাম, সেটা হচ্ছে একটা নেচার ওয়াক রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। আগস্ট মাসে এসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো সেটা ভাবতে পারিনি, দারুণ লাগছে। আর এই ড্রোন শটের ভিউটা আপনারা এনজয় করুন।
সত্যি এই সময় মাইটি কাঞ্চনজঙ্ঘার দর্শন পাবো এটা কিন্তু আমরা একদম বুঝতে পারিনি, তাই মন ভরে চোখ ভরে ভিউটা আমরা এনজয় করেছিলাম, আর আপনারাও এনজয় করুন।
তো আপনাদের যেটা বলেছিলাম যে সকালবেলা একটা চমক রয়েছে, তো সেটাই আমরা বেরিয়ে পড়েছি। বলো কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা নেচার ট্রেলে। দেওজাতে এসে যদি তোমরা থাকো তাহলে কিন্তু একটা নেচার ট্রেলের কিন্তু অ্যাডভান্টেজ তোমরা পেয়ে যাবে। নেচার ট্রেলটা হচ্ছে যে তোমরা যেখানে হোমস্টেতে থাকবে সেখান থেকে নিচে নেমে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা দিয়ে গোটা প্রকৃতিটাকে তোমরা এক্সপ্লোর করতে করতে নামবে। তো সেটা ভীষণ অ্যাডভেঞ্চারাস হবে। আমরা এখন সবে আমাদের যাত্রা শুরু করেছি, তো যেতে যেতে অনেক কথা হবে, চলো।
সবকিছুর মধ্যে আমাদের এই নেচার ট্রেলটা কিন্তু বেশ অন্যরকম লেগেছিল, একটু অন্যরকম প্রচেষ্টা।
আমরা এই ওপরে আছি একদম টপে, তো ওই পুরো এই ওপরে রাস্তাটা কিন্তু পাহাড়ি রাস্তা দিয়ে, পাহাড়ের ঢাল দিয়ে পুরো নামছি। দারুণ অ্যাডভেঞ্চারাস লাগছে।
বর্ষায় এই পাথুরে রাস্তায় আমরা অতি সাবধানে পা ফেলে ফেলে নিচের দিকে নামতে থাকলাম।
তো নেচার ট্রেলের আমরা একদম শেষের দিকে চলে এসেছি। একটু পরেই তোমাদের সাথে একটা ভিউ শেয়ার করব যেটা কিন্তু মারাত্মক। আর একটা জিনিস, সেটা হচ্ছে যে বর্ষাকালে কেউ যদি তোমরা আসো, তার সাথে যদি তোমাদের সাথে বয়স্ক কোনো মানুষরা আসেন, তাহলে আমি সাজেস্ট করবো এই নেচার ট্রেলটা কিন্তু তাদের জন্য নয়, কারণ এই স্লোপগুলো যথেষ্ট স্লিপারি।
যেটার জন্য আমরা নিচে এলাম এতটা ট্রেক করে, মিনি ট্রেক। পিছনেই দেখা যাচ্ছে এই ঝর্ণাটা, বর্ষাকালে আসলে তোমরা অবশ্যই আসবে, আমার তো ভীষণ ভালো লাগছে।
তো আমাদের এই নেচার ট্রেলটা ভীষণ ভালো লাগলো, তোমাদের সাথে তো পুরো শেয়ার করলাম, তোমরা দেখতেই পেলে এত সুন্দর একটা জায়গা, বর্ষাকালে সবুজ হয়ে আছে চারিদিকটা, দারুণ লাগলো। তো প্রচন্ড খিদে পেয়ে গেছে, ওপর নিচে করে সবাই আমরা এখন ব্রেকফাস্টের জন্য তাকিয়ে বসে আছি। তো ব্রেকফাস্ট তোমরা দেখতে পাচ্ছ টেবিলে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে আজকে আমরা অর্ডার দিয়েছি হচ্ছে আলুর পরোটা। তো আলুর পরোটা এখানে রাখা আছে, তার সাথে দিয়েছে হচ্ছে দই দিয়েছে, ওদিকে হচ্ছে আমাদের আচার রয়েছে, আলুর পরোটার সাথে আচার রয়েছে, এর সাথে রয়েছে কিন্তু গরম গরম চা। তো চলো আমরা এই নেচার ট্রেলটা করে তো আগেই বলেছি খিদে পেয়ে গেছে আমাদের সবার, প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো আমরা এখন আর কেউ আর ওয়েট করতে পারছি না, সামনে সব গরম গরম খাবার রয়েছে, চলো শুরু করা যাক।
ব্রেকফাস্টের কোয়ালিটিও আমাদের সবার বেশ মনে ধরেছিল।
তো আমরা এখন চলে এসেছি ওনাদেরই মানে দেওজার আর একটা প্রপার্টিতে, সেটা হচ্ছে একই জায়গায়। কিন্তু তোমাদেরকে প্রথম দিন যেটা দেখিয়েছিলাম যখন আমরা হোমস্টেতে যাচ্ছিলাম যে ওটা অনেকটা নিচু আর অনেকগুলো সিঁড়ি ক্রস করে কিন্তু নিচে যেতে হয়, আর সিঁড়িগুলো খাড়াই, তাই সিনিয়র সিটিজেনদের জন্য একটু প্রবলেমেটিক হতে পারে। তাই তোমাদের সাথে যদি কোনো বয়স্ক মানুষ আসে বা সিনিয়র সিটিজেন আসে, বা তোমরা যদি চাও অত নিচে না নামতে, তাহলে কিন্তু এনাদের আর একটা অপশনও আছে, একদম মানে মেন রোডের থেকে জাস্ট একটু নিচে নেমেই এই রুমটা। এটা হচ্ছে একটা ডাবল বেডের রুম। তো এখানে দেখতে পাচ্ছ খাটটা যথেষ্ট স্পেশিয়াস, তাই তিনজনের কোনো ফ্যামিলি এলে বাচ্চা নিয়েও কিন্তু এখানে থাকা যেতে পারে। তো এখানে যে তোমরা ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেশ সুন্দর, বেশ একদম হোমলি। এখানে দুটো স্পেস রয়েছে, দুটো স্পেস মিলিয়ে ইউজ করা যাবে। এছাড়া রয়েছে মাঝখানে কিন্তু একটা মিরর। ঘরের লাগোয়া হচ্ছে এখানে ওয়াশরুম, এখানে গেলে কিন্তু তোমরা সাথে ওয়াশরুম পেয়ে যাবে। এই ডাবল বেডের রুমটার প্রাইস হচ্ছে আঠেরোশো, সেটা হচ্ছে যখন সিজন থাকবে না কিন্তু তখন। এছাড়াও এর সাথে কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার ইনক্লুডেড, কিন্তু ইভিনিং স্ন্যাক্স এক্সক্লুডেড।
দেওজা ফরেস্টের কিন্তু ল্যান্ডমার্কই হলো dalimonastery, তাই সকালে আমরা এই বিখ্যাত মনেস্ট্রিটা ঘুরে আসবো বলে ঠিক করলাম।
তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি পেছনে তোমরা দেখতে পাচ্ছ একটা মনেস্ট্রি রয়েছে। এটা হচ্ছে খুব বিখ্যাত দার্জিলিং এর dalimonastery. সেটা হচ্ছে দেওজা থেকে জাস্ট একটুখানি হাঁটলেই তোমরা পেয়ে যাবে কিন্তু সামনে এই বিখ্যাত মনেস্ট্রি। তো মনেস্ট্রিটা দেখবো বলে এসে আমরা একটু হতাশ হলাম, কারণ এসে এখন এখানে দেখলাম যে সোমবার মনেস্ট্রি বন্ধ থাকে, আর আজকে দুর্ভাগ্যবশত সেই সোমবারই, তাই মনেস্ট্রির ভেতর কিন্তু তোমাদের আমরা দেখাতে পারলাম না। তো মনেস্ট্রিতে তোমরা যদি আসো তাহলে এখানে কিন্তু লেখা আছে ভিজিটিং টাইম ফর মনেস্ট্রি সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা। আর একটা তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে মনেস্ট্রির মধ্যে কিন্তু খুব সুন্দর মিউজিয়াম রয়েছে আর ক্যাফে রয়েছে। তাই সোমবার ছাড়া যদি সপ্তাহের অন্য দিনে তোমরা আসো তাহলে ভেতরটা কিন্তু অবশ্যই ভিজিট করো, খুব সুন্দর।
দেওজা ফরেস্টের ছোট্ট করে একটা রিভিউ আপনাদেরকে দিয়ে রাখি। দেওজা ফরেস্টেতে থেকে আমাদের কিন্তু বেশ ওভারহাইপটি লাগলো, কারণ এনাদের মেনটেন্যান্সের বেশ খারাপ অবস্থা। রুমের সাইজ বেশ ছোট, ছ ফুট হাইটের কোনো মানুষ এলে এখানে একদমই অ্যাডজাস্ট করতে পারবেন না। এছাড়াও লাগেজ রাখার খুব একটা জায়গা নেই। ওয়াশরুম যথেষ্ট ছোট, ঠিক মতো মুভ করারই জায়গা নেই। বর্ষাকালে এসেছি বলে কিনা জানি না, তবে রুমগুলোই আমাদের একটু শ্যাবি লেগেছে। যে ভিউয়ের কথা এখানে বলা হয় সেই ভিউ কিন্তু ওয়েদার পরিষ্কার হলেও বিশাল কিছু নয়। খাওয়া দাওয়া এখানে সাংঘাতিক মারাত্মক এরকম অনেক কিছু বিশ্লেষণ শুনেছিলাম, কিন্তু আমাদের কাছে খাওয়া দাওয়া অ্যাভারেজই ছিল। তাই সব মিলিয়ে দেওজা ফরেস্টে আমাদের কাছে একটু ওভারপ্রাইসড আর ওভারহাইপড। আমাদের Niruddesh ব্লগের তরফ থেকে দেওজা ফরেস্টের all over rating out of ten seven.
আজকের আমরা দার্জিলিংয়ের দেওজা ফরেস্টের ব্লগটা এখানেই শেষ করলাম।
তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে কমেন্টে।
একদম জানাতে তো হবেই আপনাদের কেমন লাগলো।
আর সেটা হচ্ছে যে এই হোমস্টেটার মানে এই ফরেস্ট স্টেটার সমস্ত খুঁটিনাটি ইনফরমেশন কিন্তু আমরা দিয়ে দিয়েছি, তাই গোটা ব্লগটা কিন্তু তোমাদের পুরো দেখতে হবে from first to last, skip করলে কিন্তু একদম হবে না। আমাদের দার্জিলিংয়ের ট্যুর কিন্তু এখনো শেষ হয়নি।
তো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।
একদম, চলো টাটা
টাটা।
হোটেল সানফ্লাওয়ারে যদি তোমরা আসো, তোমাদের একটু চেক ইন চেক আউটের টাইমটা বলে দিই। তো আমরা এখন মহাকাল মন্দিরে যাব।
তো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে।
आलू भाजा हो गया और ये सेसमी, पेरीला और पीनट्स का मिक्सचर।